আমি এটা প্রথমে না বুঝতে পারিনি যেটা আপেল, তারপরে আমি দোকানদারকে বললাম যে এটা কি।
ওটা তোমার দাদুর খসে পড়া বিচি, খেয়ে বলো টেস্ট কেমন।
হুম, একটু একটু কিন্তু একটু অন্যরকম।
বলছি বৌদি, দাদুরটা খেয়ে দাদারটা টেস্ট নিতে গেলে একটু অন্যরকমই লাগবে। সো হে গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো চলো আজকে ঘরে রোস্ট হবে, যাকে সামনে পাবো তাকে ধনেপাতা দিয়ে বেটে দিব।
এই যে কাকে দেখতে পাইতে আছেন, আমার লাল পরি, পরিমণি।
এটা পরিমণি না, একে বলে ভাই তোরা যারাই বলো এই মালটার জীবনে হ্যান্ডেল মারার কোনো রেকর্ড নেই, তাদের জন্য বলছি ভাই, ও তোর মতো কষ্ট করে হ্যান্ডেল মারা লাগে না, কারণ ওর দুই দুইটা বউ আছে। আরে আমার হরিদাসের ছাওয়াল এমন একটা ভাব নিচ্ছে যেন সব পজিশনে সে খাট কাঁপিয়ে দিবে। সেহেতু তুই খাটে গিয়ে শুয়ে পড়বি, যা করার তুই বয়ে করবে। এত হাইট দেখানোর কিছুই নাই, সবাই জানে তোর লিমিটেড পজিশন, শুধু up and down up and down.
और भी बहुत कुछ होता है, बी डी एस एम होता है, डॉगी होता है, रिवर्स काउगर्ल होता है, सिक्सटी नाइन होता है, लेट के टांग के बांध के बहुत कुछ होता है। और हाँ, सिर्फ ऊपर चढ़ के हिला लेने को सेक्स नहीं कहते हैं।
না বাড়া একবার চিন্তা করে, যাদের হাত পা আছে তারা বিয়ে করার জন্য বউ পাচ্ছে না, আর এদিকে বাড়া দুই দুইটা বিয়ে করে বসে আছে। জন্যই নোয়াখালীর মানুষ একটা কথা বলে, কারো বউ দুগা কারো ঘর উদা।
উপরে আল্লাহ নিচে জমিন, কথা সত্য।
অনেক মানুষ আছে যারা আমাকে প্যান্ট কিনে দিতে চায়,
অনেক মানুষ আছে যারা তোকে কেলাতেও চায়।
আমার প্যান্টের দাম শুধু দশ হাজার টাকা।
ও কেলানি কার্তিক বাদরের গলায় মুক্তার মালা পরালে বাদর বাদরে থাকে।
গুচি কা মালে
গুচিকে মালে আর তুমেরা জাটকা বালে।
কথায় কথায় আপনার একটা কথাই কন, দেখ মুনে কয়দিন থাকে এইটা সেইটা, সম্পর্ক কয়দিন টিকে। আরে ভাই আমি একটা কথা বলি, আমার জামাই কোনো মায়ের দিকে তাকায় না, আমা আমার দিকে খালি তাকায়, অন্য কোনো মায়ের দিকে তাকায় না।
ক্ষমাটা একবার দেখো, এর কপালে তো রানুমন্ডল যুক্ত কিনা এটাই সন্দেহ।
আমার জামাই কোনো মায়ের দিকে তাকায় না।
তোমার মতো সানি লিওনের একটা লাইট ভার্সন পেয়ে গেছে, এখন ও অন্য মেয়ের দিকে তাকাবে কোন বাল ছিটতে।
ডায়লগ দিয়া লাভ নাই, সময় সবকিছু বুঝায় দিবে।
যা করবা চুপি চুপি কইরো, ঢোল বাইরে প্রেম করবা, সুযোগ পাইলে ভাই ব্রাদারই খাইয়া দিবে।
বা এরকম পাবলিক টয়লেটের মতো চরিত্রের মেয়ে যদি পড়ে না, শুধু ডোল কেন, মাইক ভাড়া করে ভাই ব্রাদারকে খবর দিব, অন্তত পক্ষে বন্ধুগুলা তো খুশি হবে।
হায় হায়।
এতদিন ফুড ব্লগারদের ঠেলে কাকার ব্যবসা চাঙ্গে উঠেছে, এখন আবার জেনারেটর মামনি। ঠিক আছে, এই মালটাকে ধরে আগে তোমার গরম তরকারি থেকে চুপিয়ে নাও, না হলে তোমার কাস্টমার গাদার গারে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবে, বাই।